যে কোনো সিজনেই ভর্তা খেতে খুব ভালো লাগে, তবে সেটা সেদ্ধ ভর্তা। আর পোড়া ভর্তাটা শীতের দিনেই বেশিরভাগ ভালো লাগে। তবে যাই হোক, আজকে একটা অন্যরকমের ভর্তা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ভর্তাটা পৌষ মাসের শনি মঙ্গলবার দেখে খেতে হয়। আমার বাপের বাড়িতে এই নিয়মটা মেনে এই ভর্তাটা করা হয়। বাপের বাড়িতে গিয়েছিলাম, আর বাবা বাজার থেকে এসে মায়ের বানানো একটা ছোট্ট চড়ুই ভাতির উনুনে কাঠকুটো জোগাড় করে আগুন জ্বালিয়ে টাকি মাছ পোড়া দিচ্ছিল। টাকি মাছকে অনেকে চ্যাং মাছও বলে, আর বাবা বলে টাকি মাছ পোড়া মা সিদ্ধেশ্বরীর প্রসাদ। কিন্তু মুশকিলটা হলো এই উনুনে না হওয়ায় বাবা আবার ইট দিয়ে উনুন বানিয়ে নিল। তো যাই হোক, মাছটা পোড়ানোর পর বাবা পরিষ্কার করে মাছের ভালো অংশগুলোকে নিয়ে শিলনোড়াতে নিজেই শুকনো লঙ্কা ভাজা ও কালো জিরে বাটা নিজেই বেটে নিল। মা করে দেবে না, বাবার সাথে রাগ করেছে। তো যাই হোক, আমার তো অত কিছু দেখার দরকার নেই, আমার হচ্ছে খাওয়া দরকার। গরম ভাতে জয় মা সিদ্ধেশ্বরী বলে খেয়ে নিলাম। আহা কি স্বাদ, একদম সেই স্বাদ। একবার ট্রাই করে দেখো।